আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তান সন্ততির জন্মের ব্যাপারে কথা বলতে গিয়ে আল্লাহ রসুল বললেন, তোমরা সন্তান সন্ততি বেশি নাও, তোমরা সন্তান সন্ততি বেশি নাও, কেননা কেয়ামতের দিনে আমি অহংকার করব, গর্ব করব কি নিয়ে? আমার উম্মতের বেশি, আমার উম্মাতের অধিক্য নিয়ে। আমার উম্মাত যে বেশি হবে, এই উম্মাত বেশি হওয়ার কারণে আমি হাসরের মাঠে কি হব? গর্বিত হব। কোন কানা ভূতে আপনাকে বলে দিয়েছে বেটা বেটি দুই একটা লে, তাহলে বড় বড় ইউনিভার্সিটিতে পড়াতে পারবি। আপনি দুনিয়াতে যত যত মানুষেরা দুনিয়াতে কিছু করেছে তাদের দেখেন বেটা বেটি কয়টা। আপনাকে উদাহরণ দিই দুই একটা। ডক্টর জাকির নায়েককে কে চিনেন না বলেন তো? কতটা ইলিম আছে বলেন আপনি? ইলিম তো নয়, মনে হচ্ছে কম্পিউটার, ঝরঝর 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 করে কোরআন হাদিস বলছে, এত নম্বর আয়াত, এত নম্বর হাদিস, বেদে এত নম্বর পাতা, এত নম্বর, আল্লাহু আকবার। মানুষ দেখে দেখে ওরকম করে পড়তে পারবে না যত স্পিডে তিনি বলেন। আল্লাহ দয়া করুক তিনার উপরে, আল্লাহ জান্নাতবাসী বানাক, আমরা দোয়া করি। আমাদেরই ভাই তিনি, যদিও কোনো কারণবশত তিনি ভারত আসতে পারছেন না, আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদের বান্দা, আমাদের এই জন্মভূমির একজন ছেলে, একজন পুত্র, এই জন্মভূমিতে তুমি তার তিনাকে ফিরিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। আপনি জানেন এই ডক্টর জাকিরেরা কয় ভাই বোন? তিনি নিজেই মুখে বলেছেন, দেখবেন যে 6 ভাই তিনারা। যাকে দেখবেন আপনি উঁচু উঁচু স্তরের দেখেন, যারাই উঁচু লেভেলের গেছেন, কোনোটাই একটা বেটা নয়। হ্যাঁ, একটা বেটা তাদেরকে দেখতে পাবেন, কাদেরকে বলেন তো? ওই ঢুকতে যেয়ে সিঁড়ির ডান দিকে একখানটা ছোট্ট করে ঘর আছে, মাথা সোজা করা যায় না, ওখানে যে ওই বুড়া বুড়ি আছে, অর্ঘে বেটা বেটি জিজ্ঞাসা করেন গায়ে একটাই আছে। আল্লাহ আকবার। যদি 5টা বেটা থাকে, 4টাতেও যদি লাত মারে একটাও ভালো হবে। এরকম নীতি দেখবেন, একটা বাগান আছে, বাগান বাগান ধরলেন আমের বাগান আছে, দেখবেন পুরো বাগান নিঃস্ব যাবে না আমে, 3টে তো হয়নি, 2টাতে হয়েছে। আরে 5টা বাগান, বাগানে 10টা গাছ আছে, 8টাতেই যদি আম না ধরে 2টাতে ধরবেই, খালি যাবে না। আপনি দেখেছেন এরকম কোনো বাগান? বাগানকে বাগান মৌলভী সাহেব একটা তো আম ধরেনি, না, এটা হবে নাই, এটা আল্লাহর নিয়মই নয়, এটা আল্লাহর সৃষ্টির নিয়ম নয়। এটা 18টা বেটা নেই, জয়টা বেটা, বেটার মধ্যে অধিকাংশ সবটি বেটা আপনাকে ওই রকম করবে না, এক আধটা বেটাও আপনাকে ওই পথে দেখাবে। আর শোনেন, বেটা নিজের কপাল নিয়ে এসেছে, আপনি ওর কপাল তৈরি করে দেবেন, এটা কি কেন ভাবছেন আপনি? আপনি কি মনে করেন ওই বেটার ভবিষ্যৎ আল্লাহ আপনার হাতে লিখেছে? না, আল্লাহ আপনাকে একটা মাধ্যম বানিয়েছে মাত্র, তাছাড়া আপনি কিছু নন। এর জন্যে এই বোকামো চালগুলো ছাড়েন।
সন্তান সন্ততি বেশি নিতে গেলে যে রুজি রুটিতে বরকত কমে যাবে, এগুলো ভুল কথা। বরঞ্চ সন্তান সন্ততি বেশি নিতে গেলেই রুজি রুটিতে বরকত আসবে। আল্লাহ রুজি দেবেন, পাঁচটা বেটা আপনার, তো পাঁচটা বেটার রুজি আপনাকে দেবে, বেটাই তো দুটা, তো রেশন কার্ড আপনাকে পাঁচটা দিবে কেন আল্লাহ? বাড়িতে আপনারা দুজন আর আপনার ছেলে মেয়ে দুজন, দিয়ে মোট চারটা, আর আল্লাহকে বলছেন আল্লাহ রেশন কার্ড আমাকে 10 খানটা দেন, 10টার সমান রুজি রুটি দেন। হয় কোনো দিন? না, এগুলো ভুল ব্যাখ্যা। কোরআন হাদিসের কোনো ইলিম এইরকম নেই যে কম সন্তান নিতে গেলে খুশি হবে। বরঞ্চ কোরআন মাজিদে জানেন অনেক জায়গায় এ কথা এসছে, সন্তান সন্ততি আপনার অহংকার, আপনার গর্ব, আপনার বল। আটটা যদি বেটা থাকে তো বাপের এমনিতেই কলজা ফুলে থাকে, আমাকে কে হাত দিবে রে, বেটা তো আটটা। আর যদি একটা বেটা নিয়ে থাকেন আর যদি ও মাদারি হয়ে যায়, তাহলে তো আল্লাহ মালুম আপনার কি হবে, ভাববেন একবার। হতেও পারে সমাজে খারাপ লোকের সংখ্যা বেশি, তাই নয়? ভালো লোক বেশি আজকে না খারাপ লোক বেশি আজকে? তা আপনি তো নিয়েছেন একটা, খারাপ হওয়ারই চান্স আছে বেশি। যদি পাঁচটা নেন খারাপ হওয়ার সংখ্যা বেশি, তো পাঁচটার মধ্যে চারটেই খারাপ হতে পারে, যেহেতু খারাপের প্রবণতা 10% তো ভালো আছে মানুষ, তো 10%-এর মধ্যে একটা পড়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতাম ইমলাক, অভাব অনটনের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। আপনি ভয়ে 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 ছেড়ে নিচ্ছেন না, সন্তানদেরকে হত্যা করছেন না। আল্লাহু আকবার। কত মা, কত বোকা বাপ, পেটেই ছেলেদেরকে মেরে দিচ্ছে। বেটিটার বয়স এখন 2 বছর চলছে মৌলভী সাহেব, না আর বাচ্চা নেওয়া যাবে না, ভুল করে চলে এসছে। আল্লাহু আকবার, একটা জিন্দা মানুষকে মেরে দিচ্ছেন গো। আরে নেহি, বাইরে বের হয়নি, পেটে তো জিন্দা আছে সে, টেস্টে ধরা পড়েছে সে কি বাচ্চা হয়ে গেছে, পেটে বাচ্চা আছে। তারপরে আপনি কি করছেন, কি বড়ি খাওয়াচ্ছেন? আল্লাহু আকবার। আপনি দেখবেন একটা জিন্দা মানুষকে মারতে গেলে যতটা কষ্ট অনুভব করে, ট্যাবলেট বড়ির মাধ্যমে পেটে যে ছেলেটাকে মারা হয় তার চাইতে বেশি কষ্ট অনুভব করে। কারণ একটা মানুষকে মারতে গেলে আপনি যেভাবেই মারেন মেরে দিবেন ওকে, কিন্তু জানেন আপনি পেটের মধ্যে যে ছেলেটাকে মারা হয় ট্যাবলেট দিয়ে, এই ছেলেটা একদিনে মরে না, একসঙ্গেই মরে যায় না, গলিয়ে পচিয়ে দেওয়া হয় তার ওই ট্যাবলেটের ক্ষমতা এতটা এরকম। আল্লাহু আকবার।
সেই দুধের বাচ্চা মানে সেই ভ্রূণ যে মায়ের রক্ত খেয়ে খেয়ে মানুষ হচ্ছে, তার উপরে এই অত্যাচার করতে একবারও আপনার হাত কাঁপে না? একবারও ভয় লাগে না? কিসের ভয় করছেন আপনি? আরে রুজি তো ওই নিয়ে এসছে, ওর ভাগ, আপনার ভাগ নেবে না ওই। আপনি মনে করছেন কি আপনি খিলান না, আল্লাহ কপাল দিয়েছে তাকে, ভাগ্য দিয়েছে আকে, আল্লাহ ওর রুজি আপনার বাড়িতে দিয়েছে। এর জন্য এই বোকামো কাজগুলো করবেন না। আল্লাহ বলছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম ইন্না কাতলাহুম কানা হিজ্জান কাবীরা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, তোমরা অভাব অনটনের কারণে, অভাব অনটনের ভয়ে তোমার সন্তান সন্ততিকে হত্যা করো না। জেনে রাখো, আমি তোমাদেরকেও রিজিক দিয়ে থাকি এবং তোমার সন্তানদেরকেও রিজিক দিয়ে থাকি। নিশ্চয় তাদেরকে হত্যা করা মহাপাপ, ছোট মোটো পাপ নয়, এটা কাবীরা গুনাহ। এর জন্যে এই সন্তান সন্ততির ব্যাপারে যে রুজির বিষয়টি আছে সেটার ব্যাপারে খুব সাবধান হন। আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় ব্যভিচার অশ্লীল কাজ এবং মন্দ কথা। আজ ব্যভিচারের তো প্রবণতা পেয়েছে। 50 টাকায় পতিতালয় কিনে পাওয়া যায়, পতিতালয়ের কাছে যেতে গেলে 500 টাকা খরচ হয়, আর বিবাহ করতে গেলে 5 লাখ টাকা খরচ হয়। বলেন সহজ কোনটা করেছেন আপনারা? বিবাহতে মেয়ের কোনো খরচ হবে এ কথা শরীয়তের কোনো পাতাতে নেই। আজকে দেখেন ওই সমস্ত মানুষের মুখগুলো যাদের বাড়িতে 4টা 5টা মেয়ে আছে, আল্লাহু আকবার, রাত্রে ঘুমাতে পারে না। বড় বেটির বয়স তো আজকে 21 বছর হয়ে আছে, যেই দেখতে আসে আচার আলা, আইসক্রিম আলা, ফুচকা আলা, রাজমিস্ত্রি, ভ্যান চালা, টুকটুকি আলা, ও মোটর সাইকেল না হলে বিয়ে করবে না। ছি ছি ছি, বহু কি আছে না আছে ওটা পরে দেখবো, আগে দিবে কি বলো। এই কাফেরি নীতি আপনারা ছাড়বেন না এখনো। আরে মদখোর, গাঁজাখোর, বেনামাজি গালাকে তো ছাড়েন, নামাজিদের মধ্যেও এই নীতি। কত রকম যে অঙ্ক কষছে, আল্লাহু আকবার, শয়তানও ফেল মেরে দিবে এদের কাছে। আচ্ছা, কোরআন মাজিদে আল্লাহ স্পষ্ট বলেছেন যে তোমরা কৌশল করো তো কৌশল কিন্তু আল্লাহও করেন, আর আল্লাহর চাইতে বড় কৌশলকারী কেউ নন। ও মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা কলা কৌশল জানো তুমি, শুধু তোমাদের চাইতে আল্লাহ ভালো কলা কৌশল জানে। ঘটককে আগে বলে দিয়েছে আমরা চাইব না চাইব না বলবো, আর তুমি শুধু বলবে যে জামাই তো শ্বশুর বাড়ি আসবে তো সাইকেলে আসবে, টুকটুকিতে আসবে, ওর তো মোটর সাইকেল নেই।
তো এখন মোটর সাইকেল নিতে হবে কার কাছে? শ্বশুরের কাছে। আবার অনেক শয়তান কেমন আছে, বিয়ের সময় কিচ্ছু নিবে না, একদম দুধের মতন সাদা। আর যেমনি বিয়ে হলো শ্বশুর বাড়ি ডাকতে গেলে কি করে যাব, গাড়ি তো নেই। ও বুঝে লেছে শ্বশুর যে কি করতে হবে। আর একবার আপনারা চিন্তা করবেন না বিষয়গুলি। আরে ভাই, আপনি যদি দুটা বেটার বাপ আছেন তো দুটা বেটার বেটিও আছেন। এই নীতিগুলো রাখেন না, ধ্বংস হয়ে যাবে সারা জীবন। বিবাহকে সহজ করার কথা বলা হয়েছে, বিবাহকে কঠিন করিয়েন না। বিবাহকে সহজ করতে গেলে পাপ কমবে, আর বিবাহকে যদি কঠিন করেন তাহলে পাপ বাড়বে। একটা মানুষের ক্ষমতার একটা লিমিট থাকে, বয়সকে কন্ট্রোল করার একটা লিমিট থাকে, সময় সীমা থাকে। ওই সময় ক্রস হতে গেলে মনের যেটা চাহিদা পেটের চাহিদার চাইতে বেশি ভয়ঙ্কর। আজকে সমাজের মধ্যে কোনো মানুষ এই বিষয়টা ভাবছে না। তুমি বেটা ছেলে মানুষ, তুমি কেন পরের কাছে ভিক্ষা নিবে? হে, লজ্জা লাগে না তোমাকে পরের বাপের মোটর সাইকেলে ঘুরে বেড়াতে? ছি, একটুও লজ্জা লাগে না তোমাকে পরের বাপের মোটর সাইকেল চালিয়ে বেড়াচ্ছ তুমি? আর তোমার বাপ এত লিখাট্টু, ওয়াকর্মা, বদমাস, ইবলিসের খালাতো ভাই সে, যে বিহাইয়ের বাড়ির মোটর সাইকেলে চাপবে। ব্যাটার চামড়া খানটা পিঠের উঠাতে পারোনি যে তোর সাহস কি করে হলো মোটর সাইকেল চালাচ্ছিস? নিজের কোমরে বল নেই, ইনকাম করে একখানটা মোটর সাইকেল কিনবে, ও শ্বশুরের কাছে নিবে, ভিখারি কোথাকার। তোমার মতন নালায়েক, বেহুদা, বদতমিজ, তোমার মতন অপদার্থ এই জমিনে বেঁচে থেকে কোনো লাভ দেবে না। ডাকাত তোমরা। হেন দাও তেন দাও, ফার্নিচার দাও, সোনা দাও, অমুক দাও, আবার বেটিটাকেও দাও। হাবিয়া দোজখে আছে এগুলো সব। আমি তো আশ্চর্য যাই, এই পণের ব্যাপারে যে চাপাচাপি হচ্ছে, ওখানে নমাজিরা বসে থাকছে কি করে? আল্লাহর গজব আসবে ওই বয়না নামে জিনিসটার উপরে। গরু বকরি বেচতে গেলেও এত দামাদারি হয় না যত বেটি বেচতে গেলে দামাদামি হয়। ছাগল ভেড়া বকরি যেমন বিক্রি হচ্ছে বাজারে, মন মতন দাম বলছে ওই লেনেওয়ালা আর দেনেওয়ালা, তারপরে ডিল চুক্তি হচ্ছে। এর চাইতেও যখন জঘন্য নীতি এটা। সবাই নীরব দর্শক হয়ে দেখছে কিসের দায়িত্বশীল আর কিসের মৌলবি সাহেব আর কিসের সাধারণ আর কিসের জ্ঞানী আর কিসের পণ্ডিত, বুঝানোর কোনো লোক নেই।
এই বেহুদাপনিগুলোকে যদি আপনারা না বাধা দেন, ভবিষ্যতে দেখবেন এটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। আজকে দু চাক্কাই হচ্ছে, 2030-এ আর দু চাক্কাই হবে না, তখন চার চাক্কার বাইনা ধরবে এই কুলাঙ্গারেরা। এর জন্য খুব সাবধান। প্রিয় ভাই, সূরা বানি ইসরাইলের আরেকটি আয়াত পড়ে আমি শেষ করব। সূরা নম্বর 17, আয়াত নম্বর 35। আল্লাহ বলছেন, ওয়া আউফুল কাইলা ইদা কিলতুম ওয়াজিনু বিল কিস্তি আল মুস্তাকিম জালিকা খায়রুম ওয়া আহসানু তাবিলা। আল্লাহ বলছেন, এই শোনো, তোমরা মাপে পরিপূর্ণ দাও যখন তোমরা পরিমাপ করো এবং সঠিক দাঁড়িপাল্লায় ওজন করো, এটা কল্যাণকর ও পরিণামের ব্যাপারে সুন্দরতম। সূরা নম্বর 17, আয়াত নম্বর 35। আল্লাহ বলছেন যে তোমরা যখন লেনদেন করবে তো কোনো জিনিস তো মাপামাপি হয়, হয় না? সবই মাপামাপি হয়, জমি জায়গাও মাপামাপি হয়, আলু ডাল তেল পটল মাংস তরকারি সবই মাপামাপি হয়, বিনা মাপে কোনো জিনিস দেয় না মানুষ। আল্লাহ বলছেন দাও ঠিক ঠিক, নেও ঠিক ঠিক, এই মাপের ব্যাপারে তুমি উনিশ কুড়ি করো না। আজকে দেখুন সমাজের মধ্যে আমিন আপনি ডেকেছেন জায়গা মাপার জন্যে, তো আমিনকে যেদিন ডাকতে যান সেদিনই 2000 টাকার কড়কড়ে চারখানটা ওই কালো কালো চারখানটা রোড পকেটে আমিন সাহেবের গুঁজে এসছেন এবং বলছেন আমিন সাহেব একটু দেখিয়েন। বলে আসেননি আপনি? আপনি ছাগলের ব্যবসা করেন, বকরি ছাগল দালালি না কি বলে না ওগুলোকে, খাসি ওজনে বিক্রি হচ্ছে 400 টাকা কিলো, ওজনে বিক্রি হচ্ছে খাসি পুরোটা দাঁড়ি পাল্লাতে কুরবানির সময় আপনারা দেখতে পান 400 টাকা কিলো। ওই যখন গ্রাহক আসবে দাঁড়ি পাল্লাতে চাপাবে তখন 30 টাকা কিলো কলা, 2 কিলো কলা 60 টাকা দিয়ে ওই দালাল ওই খাসিকে খাইয়ে দিয়েছে। খরচ হলো 60 টাকা আর বেড়ে গেল চার দোকানা 800 টাকা। বলেন তো এই দালালের কি হবে? যেই আমিন যারা মাপছে, যারা জমি জায়গা মাপে, এই আমিনদের আপনি দেখবেন যে পকেটে একটু গরম করে দিয়েছে তার দিকে এক বিদ্যা দিয়ে দিলে, আর যে দেয়নি তার দিক থেকে টেনে আর দিকে ভরে দিলে। অসংখ্য দাঁড়ি পাল্লার মাপের যেটা রমরমা চলছে সেটা সহ্যের বাইরে। একই জিনিস দুটা টলিতে বালি এসেছে, বালি দুটা টলিতে কি এসেছে? বালি। তো এই দোকানিকে আপনি জিজ্ঞাসা করেন, ভাই বালি কত টাকা সেফটি? আল্লাহর কসম ভাই 5000-এর নিচে দুয়েই যাবে না। একটু দেখো ভাই, না ভাই আল্লাহর কসম 5000-এর নিচে দুয়েই যাবে না। আর সেম কোয়ালিটির বালি এই দোকানে বলছে চলে এসো আমি 4800 করে দেবো। কি করে দেবো? তো হ্যাঁ গো, হয় এই লোকটা ভুল বললে আর না হয় এই লোকটা।
এই লোকটা বলছে 5000 সেফটি কিনেই, 5000 সেফটি কিনাই, 100 সেফটির দাম 5000 টাকা। আর ইনি বলছেন কি আমি 4800 দিয়ে দেবো, 200 টাকা লস করে দিচ্ছে নাকি লোকটা। এই সরষেতে ভূত আছে, আপনি বুঝবেন। ভূত আছে কোন সরষেতে? আর বাপের জমি জায়গা আছে, এখানটা বিক্রি করে করে দেবে 200 টাকা সেফটি লস করে। আর আপনি তো হযবরল, কে 5000-এর দিকে যাবে? 4800 বলেছে, ওর দিকে পিঠ ঘোরা দেখবো না কোনোদিন ওর দোকানের দিকে। শোনেন, হাজার হাজার মানুষ আজকে যারা লেনদেনের ব্যাপারে অপচয় করছেন, দাঁড়ি পাল্লা ঠিকঠাক রাখছেন না, ওজনে কম দিচ্ছেন, এই সমস্ত পরিস্থিতি এতই বিপদ হয়ে দাঁড়াবে। এটা বান্দার হক, এটা আল্লাহর হক নয়। আপনার বাড়ি আমি কোনো জিনিস কিনতে গেলাম, দাঁড়িয়ে কেমন কি কেমন কি করলেন, প্রত্যেক দাঁড়ি পাল্লাতে আপনি 500 1 কিলো করে কম বেশি কম বেশি মনে আপনি নিয়ে নিচ্ছেন। সাবধান, যত মন আপনি আমার মেরে খেয়েছেন, কেয়ামতের দিনে আল্লাহ এখানে নাকি গলাবেন না, আল্লাহ বলবেন হক আর হক মেরেছে এই, এরা দুজন কি করবে করুক। এইবার কত সেফটি বালু মেরেছেন তখন বুঝেন আপনি। ও আল্লাহ বলছেন ওয়া আহসাহুল্লাহ ওয়া নাসুহু, ওরা তো কত চুরি করেছে ভুলে গেছে, কিন্তু আল্লাহ ভুলেনি। আল্লাহ বলছেন কি, তোমরা তো ভুলে যাও, কাকে কি বলো, কার কি নাও, কার কি খাও, তোমরা তো দিন আসে দিন খাও, ভুলে যাও সকাল সন্ধ্যা হতে গেলে, কিন্তু আল্লাহ ভুলেন না। ইন্না আলাইকুম লাহাফিদিন কিরামান কাতিবিন, দুজনকে আল্লাহ রেখেই দিয়েছেন, যা করছে লেখ, একটাও ছাড়া যাবে না। আরে আপনার জন্যেই আল্লাহ দুজনকে নির্ধারণ করে দিয়েছেন, একবার আপনার জন্যেই। আর আপনি 9কে একবার 6 দেখাচ্ছেন, 6কে একবার 9 দেখাচ্ছেন, দিয়ে আপনি বলছেন যে না বকরি আমার কাছে লিও, 380 টাকা করে আমি দিয়ে দেবো, কিন্তু ও জানে না যে 800 টাকার আগে ঘাপলা করে রেখেছে ওই। কি হবে এই সমস্ত ব্যবসায়ীদের? আল্লাহ বলছেন ওজনে নেও বেশি, ওজনে নেও ঠিক ঠিক, ওজনে দাও ঠিক ঠিক, এই দুটা পরিমাণ ঠিক রাখো। এইবার মুলবি সাহেব শেষ কথা আপনি শুনে যান, লাভ কত টাকা করব। এর আগেও বলেছি আপনাকে, এখনো বলছি আপনাকে, লাভের কোনো পরিসীমা আল্লাহ দেননি। 1 টাকার জিনিস আপনি 100 টাকাতেও বেচতে পারেন, কিন্তু মানুষের প্রতি যেন জুলুম না হয় আর মিথ্যা কথা জেনে না হয়, এই দুটা জিনিস আপনি মনে রাখবেন। 1 টাকার জিনিস আপনি 100 টাকাতেও বেচতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে দুটা। এক, যে লোকটার কাছে বেচছেন তার সাথে জুলুম তো হয়ে যায় না। দুই, মিথ্যা কথা বলে বেচতে পারবেন না। আল্লাহর কসম ভাই, 98 টাকাই কিনেছি, যে আপনি 100 টাকায় বেচছেন, অথচ 50 টাকায় কিনেছেন আপনি। না, এটা হারাম। আপনি 50 টাকায় কিনে 100 টাকা বেচেন না, শরীয়ত কোনোদিন আপনাকে বাধা দেয়নি, কিন্তু আপনি মিথ্যা কথা বলবেন না। ভাই 100 টাকায় নিবে নাও, না হয় দেখো।
আর জুলুম কাকে বলেন? কাউরি দোকানে আলু নেই, আলু আছে শুধু আপনারই দোকানে, পুরো ঔরঙ্গাবাদে আলু নেই, আলু আছে আপনার দোকানে, আপনি দাম বাড়িয়ে দিয়েছেন 100 টাকা, লিবিলে না লিবি যা, না, এটা জুলুম, এটা জুলুম, এটা করা যাবে না। তো এইরকম জুলুম করবেন না। আর দ্বিতীয় হচ্ছে কি, মিথ্যা কথা বলবেন না। আপনি বেচেন না গো, কত টাকায় আপনি বেচতে পারবেন, শরীয়তে বাধাই দেয়নি। আনাসের ওই হাদিস শুনিয়েছি আপনাকে, আল্লাহ রসুল টাকা দিলেন, কারেন্সি দিলেন, তা সেটা নিয়ে গিয়ে টাকাও দিছে আল্লাহ রসুলকে, ছাগলও দিছে। আল্লাহ রসুল বলছেন কি ব্যাপার, যেটি দিয়েছেন ওটিও ঘুরিয়ে দিচ্ছে, ওকে ছাগলও যে দিল। তখন আল্লাহ নবীকে বলছেন আনাস, আপনি জানেন আপনি যে ছাগল কিনতে বলেছেন আমি ডাবল লাভ করেছি, মানে যে ছাগলটা কিনেছি সেটা ডাবল টাকায় বেচতে পেয়েছি, ফের আপনাকে একটা ছাগলও দিয়ে দিলাম, ফের টাকাও দিয়ে দিলাম। এর জন্যে কোনো বাধা নেই। কিন্তু হ্যাঁ, এই দুটা জিনিস আপনি লক্ষ্য রাখবেন, মিথ্যা কথা বলে ব্যবসা বিজনেস করবেন না। প্রিয় ভাই, আজকে রুজি নিয়ে কিছু আলোচনা করলাম। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিকভাবে চলার এবং রুজি নিয়ে বেশি চিন্তা না করে আখেরাতকে নিয়ে চিন্তা বেশি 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 করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।